বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। Welcome to Bengali blogger Sonali. Welcome আর একটা নতুন ভিডিও নিয়ে। তা দেখো, আজ দুপুরে রান্না একটু দেরি হয়ে গেল করতে, আর কড়াই আমি চাপিয়ে নিয়েছি। আজ কী কী রান্না করব তোমাদের এক ঝলক দেখিয়ে দিই। এখানে করব পুঁই শাক, ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাক করব। আর এখানে রুই মাছের ঝোল করবো, সেটা পটল আর আলু কেটে নিয়েছি। পটল আলু দিয়ে রুই মাছের ঝোল খেয়ে দেখবে খুব ভালো হয়। তা চলো বন্ধুরা, শুরু করা যাক। প্রথমে কড়াইতে আমি নিয়ে নেব তেল পরিমাণ মতো। এর মধ্যে দিয়ে তেলটা একটু গরম হয়ে গেলে কালো জিরে ফোড়ন দিয়ে দেবো। এর মধ্যে সব রকমের সবজি কেটে নিয়েছি, গাঠি কচু নিয়েছি। পুঁই শাকে গাঠি কচু দিলে আরও বেশি ভালো লাগে। বেগুন, পটল, আলু, কুমড়ো সব নিয়েছি। ফোড়নটা আমার রাগ হয়ে উঠেছে, আমি সবজিটা দিয়ে দেবো। বেগুন, কাঁচা কুমড়ো সব দিয়ে দিয়েছি। দেখো সবজিগুলো আমি সব দিয়ে দেবো। আর ফোড়নে কালো জিরে ফোড়ন দিতে হবে। আর ফোড়নটা রাগ হয়ে লাল লাল হয়ে গেলে তারপরে সবজিগুলো সব দিতে হয়। এবার একটু কিছুক্ষণের জন্য এটা একটু ঢাকা দিয়ে রেখে দেবো সবজিটা, তাহলে মজে যাবে, তাহলে করতেও তাড়াতাড়ি হয়ে যাবে। এবার সব পুঁই শাকটা আমার দেওয়া হয়ে গেল। আর এখানে এই ইলিশ মাছের মাথা রেখেছি বাটিতে ভেজে। এবার এটা কিছুক্ষণের জন্য একটু ঢাকা, অনেকক্ষণ ঢাকাটা দেওয়া আছে, ঢাকাটা খুলে আমি দেখবো সবজিটা কতটা মজলো। দেখি সবজিটা কিছুটা মজে উঠেছে। ওর মধ্যে মাথাগুলো আমি দিয়ে দেবো। মাথাগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেবো। ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাক করে দেখবে খেতে কতটা ভালো হয়। দেখো এর মধ্যে একটু সর্ষে বাটাও দিতে হবে, তাহলে আর একটু ভালো হয় খেতে। এর মধ্যে আমি যা যা মশলা নেবো রেডি করে নিই। যতক্ষণ এটা হতে থাকবে আমি কি কি মশলা এর মধ্যে দিয়ে দেবো সেগুলো আমি রেডি করে নেব। সর্ষে নিয়ে নেব। এখানে আমি মশলা নিয়ে নিয়েছি, একটু সর্ষে, লঙ্কার গুঁড়ো, নুন, হলুদ আর সামান্য একটু চিনি এই নিয়ে নিয়েছি। এবার দেখবো কতটা কি হয়েছে, তারপর মশলাটা এর মধ্যে আমি দিয়ে দেবো। আর গাঠি কচু দিলে একটা স্বাদই একটা অন্য ধরনের, তোমরা এরকম করে বানিয়ে খাবে, দেখবে খেতেও অপূর্ব। এই দিয়েই তোমরা ভাত খেয়ে নেবে। আর ইলিশ মাছের মাথার গন্ধে আরোই ভালো।
মশলাটা আমি দিয়ে দিলাম। এবার আমি ভালো করে দু থেকে তিন মিনিটের মতো কষিয়ে নেব। একটু একটু করে জল দিতে হবে আর কষিয়ে নিতে হবে। আর মাছের মাথা দিয়ে করলে একটু সর্ষে বাটা দিলে খেতে একটু স্বাদটাই অন্যরকম হয়, সেই জন্য একটু সর্ষে বাটা দিতে হবে। আমি বাটির মধ্যে একটু জল নিয়ে আসি আর একটু ভালো করে কষিয়ে নিই। মেঘলা করে রয়েছে বাইরেটা, কিন্তু কোনো বৃষ্টি নেই। এত গরম লাগছে না, ভালো লাগছে না এখন। কালকে মেলায় গেছিলাম, দক্ষিণাশ্রম মেলা হচ্ছে আমার এখানে, অনেকটা বড় মেলা বসেছে, কিন্তু আমার ভিডিও করা হয়নি। আর এটা সেটা কিনছিলাম তো, ওই জন্য ভিডিও করা হয়নি। এই কানেরটা কিনেছি, আরও কয়েকটা কানের নিয়ে কিনেছি, কাটা ক্লিপ কিনলাম। এই গরমে তো লাগে বলো টুকিটাকি জিনিস, চুলটা আটকাতে তো একটু কাটা ক্লিপ লাগে। আমি এটার জন্য একটু ক্লিপ এনেছি, কানের নিয়ে এসেছি, আর টুকিটাকি এইসব এনেছি। আর পুঁই শাকটা কিন্তু তোমরা অবশ্যই কিন্তু বাড়িতে ট্রাই করো। এই পুঁই শাক দিয়েই তোমাদের ভাত খাওয়া যাবে, এত সুন্দর না খেতে হয় পুঁই শাকটা। তোমাদের দেখাই যে পুঁই শাকটা কতদূর কি হলো। দেখো অনেকটা প্রায় কষানো হয়ে গেছে, আর একটু পরেই জলটা দিয়ে দেবো। আর খুব সুন্দর কালারটা এসছে, বেশি তেল মশলা লাগে না, একটু ঢাকা দিয়ে দিয়ে করবে তাহলে ঝটপট হয়ে যাবে। আমি এবার এই কড়াই থেকে অন্য কড়াইতে নিয়ে নেবো, যেহেতু একটু তাড়া আছে, দেরি হয়ে গেছে অনেকটা রান্না করতে, একটা কাজ করছিলাম দেখে, ওই জন্য অন্য উনানে অন্য কড়াইতে ট্রান্সফার করে নেবো। দিয়ে ঢাকা দিয়ে রাখবো বেশ কিছুক্ষণ, তাহলেই হয়ে যাবে। এবার আমি পরিমাণ মতো এতে জল দিয়ে দেবো। জলটা রেডি করে নিয়েছিলাম মশলার বাটিতে, এবার আমি দিয়ে দিলাম। দিয়ে এবার ঢাকা দিয়ে দেবো কিছুক্ষণের জন্য। আর পুঁই শাকটা খেতে কিন্তু খুব ভালো হয়। আমি তো ইলিশ মাছের মাথা, ইলিশ মাছ এখন বর্ষা পড়েনি তাই অতটা ভালো করে ওঠেনি, আর বর্ষা পড়লে তো ইলিশ মাছ ভালো করে উঠবে, নানা রকমেরই রেসিপি বানিয়ে খাওয়া যাবে। তা চলো এবার একটু এটা ঢাকা দিয়ে রাখি অন্য কড়াইতে নিয়ে। পুঁই শাকটা অন্য কড়াইতে নিয়ে নিয়েছি, আর এই কড়াইতে আমি চাপাবো রুই মাছের ঝোল। সেই জন্য নিয়ে নিয়েছি আমি তেল। তেলের মধ্যে দেবো গোটা জিরে ফোড়ন। গোটা জিরে নিয়ে নিয়েছি আমি, গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবার আমি যে সবজিগুলো কেটে রেখেছি ওগুলো দিয়ে দেবো, আর আঁচটা একটু বাড়িয়ে দেবো ফোড়নটা লাল হওয়ার জন্য। পটল আলু নিয়ে নিয়েছি, এটা আমি এবার আস্তে আস্তে করে কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। দেখো বন্ধুরা, আমি সবজিগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। এবার একটু ঢাকা দিয়ে দেবো, তাহলেই আলু আর পটলটা একটু ভাজা ভাজা হয়ে যাবে। তাহলেই আমি মশলা দিয়ে ভালো করে কষাতে পারবো। একটু কিছুক্ষণের জন্য আমি থালা চাপা দিয়ে দিলাম। বেশ কিছুক্ষণ ঢাকা দেওয়া ছিল। এখানে আমি মাছও রেডি করে নিয়েছি, আর এখানে মাছগুলো আমার ভাজা হয়ে গেছে।
আর এনে পটল পটল আলুটা দেখো ভাজা ভাজা হয়ে এসছে প্রায়, পুরোটা লাল লাল করে ভাজা হলে তারপর মশলাটা দেবো। তাহলে কী হয় বলো তো, ঝোলটা খেতে না একটা অন্য ধরনের স্বাদ আসে। ওই জন্য এরমভাবে তোমরাও করে দেখবে, খেতে কিন্তু খুব ভালো হয়। আর পুঁই শাকটা কতদূর কী হলো একবার দেখি এক ঝলক। পুঁই শাকটা অনেকক্ষণ চাপানো হয়েছে, এই না আস্তে একটু কমে গেছে, ওই ঠিক করাতে হবে, মনে হয় ময়লা টয়লা হয়েছে সেই জন্য এরকম হয়েছে। পুঁই শাকটা একটু দেখি কতদূর কী হলো, একটু ভালো করে নেড়ে নিই। পুঁই শাকের তরকারিটা আমার হয়ে গেছে, এবার ঢেলে নেবো। আর এখানে এবার মশলাটা দিয়ে দেবো। যেহেতু পটল আলু অনেকটাই লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি এর মধ্যে যে মশলাটা করে রেখেছিলাম ওটা দিয়ে দেবো। আর একটু আদা বাটা দেবে, আর একটু বেশি ভালো লাগবে। এবার আমি ভালো করে এটা কষিয়ে নেবো। দু থেকে তিন মিনিট তো কষাতে লাগবে, যতক্ষণ না তেল ছেড়ে আসবে, কাঁচা মশলার গন্ধ চলে যাবে, ততক্ষণ ধরে মশলাটাকে কষিয়ে নিতে হবে পটল আর আলুর সঙ্গে, তবে তো ঝোলটা স্বাদ বাড়বে। আর দেখো পাকা আম দিয়ে প্লাস্টিক চাটনি করেছি, খুব সুন্দর দেখতে হয়েছে। আজকে মেনু এই কটাই, আর আম দিয়ে প্লাস্টিক চাটনি, আর এখানে পুঁই শাকের তরকারি, আর সুন্দর করে পটল দিয়ে আলু দিয়ে রুই মাছের ঝোল। আর খেতেও কিন্তু খুব ভালো লাগে এই ঝোল। এই ঝোল আর পুঁই শাক আর চাটনি দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে দুপুরবেলায়। দেখো ভালো করে কষিয়ে নিচ্ছি, লাল লাল করে ঝোলটা হবে, আর পাতলা ঝোল হবে কিন্তু দেখতে লাল লাল হবে। দেখো ভালো করে আমার কষানো হয়ে গেছে আর সুন্দর স্মেলও বেরিয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো ঝোলের জন্য জল দিয়ে দেবো, আর একটু জল লাগবে। দিয়ে সবজিগুলো ভালো করে ঝোলের সঙ্গে মিশিয়ে দেবো। আর একটু পরিমাণও জল, দেখো পরিমাণ মতো আমি জল দিয়ে দিয়েছি। এবার মাছগুলো একে একে ঝোলের মধ্যে আমি দিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে। বেশ কিছুক্ষণ ধরে একটু ফুটবে। মাছের মাথাগুলো ঝোলের মধ্যে দেবো, যেহেতু খাবো, হয় না মাছের মাথা দিয়ে আজকে আর কিছু করলাম না, ঝোলেই খাবো আজকে। দেখো সবার জন্য মাছ দিয়ে দিলাম। এবার এটা ভালো করে বেশ কিছুক্ষণ ফুটবে। মাছের মাথা কিন্তু ঝোলে দেখবে খুব ভালো লাগে খেতে, তোমাদের কার কার ভালো লাগে বলবে। আর ঝোলটা দেখো বসিয়ে দিলাম। এবার আমি ঢাকা দিয়ে দেবো, আর ঢাকা দিলে দেখবে সব জিনিসই ভালো হয়। আর পুঁই শাকটা আমি ঢেলে নেবো। পুঁই শাকটা দেখো এরম রেখেছি মাখা মাখা টাইপের, কত সুন্দর হয়েছে দেখতে, দেখো একবার।
এবার আমি বাসনে এটা ঢেলে নেবো। দেখো বন্ধুরা, পুঁই শাকটা ঢেলে নিয়েছি পাত্রে, কত সুন্দর দেখতে হয়েছে। এরকম করে তোমরাও কিন্তু বানিয়ে খাবে বাড়িতে, খুব সুন্দর টেস্ট হয়। দিয়ে কতটা ভাত খাওয়া যাবে, আমার তো লোভ এসে যাচ্ছে কতক্ষণে খাবো। আর মাছের ঝোলটা হয়ে নিক, তাহলেই হয়ে যাবে। আমার হয়ে গেছে। এর মধ্যে এবারে নামিয়ে ধনে পাতা দিয়ে দেবো। বাটিতে ধনে পাতা আমি নিয়ে নিয়েছি দেখো। এবার ঝোলটা আমি বাটির মধ্যে ঢেলে দেবো, দিয়ে একটু গরম মশলা দিয়ে দেবো, তাহলে দেখবে এই ঝোলটা খেতে কিন্তু খুব ভালো হয়। পাতলা ঝোল আর খেতেও খুব ভালো হয়। দেখো ঢেলে নিলাম আমি। ধনে পাতাগুলো তলায় থাকলেও সেন্টটা খুব সুন্দর বেরোবে। দেখো ওপরে উঠেও গেছে ধনে পাতা। এবার আমি এর মধ্যে একটু গরম মশলা দিয়ে দেবো। দেখো বন্ধুরা, গরম মশলা আমি নিয়ে নিয়েছি, যে গুঁড়ো করে রাখি সেই গরম মশলা। এবার এর মধ্যে হালকা করে একটু ছিটিয়ে দেবো, খেতে কিন্তু খুব টেস্ট হয়। তা চলো বন্ধুরা, আমার হয়ে গেছে, এবার খেতে দিয়ে দিই। গরম মশলাটা দিয়ে ঝোলটা একটু এরমভাবে নাড়িয়ে দিতে হবে, তাহলে চারিদিকে ঝোলটা হয়ে যাবে। এবার কুচিনাটা আমি অফ করে দেবো। ভিডিওটা এখানেই রাখছি, কালকে আবার নতুন ভিডিও নিয়ে খুব শিগগিরই দেখা হচ্ছে। আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো। আর যে রান্নার রেসিপিগুলো পাঠালাম দুটো, সেটা তোমরা অবশ্যই ট্রাই করে দেখো। কাল আবার নতুন ভিডিও নিয়ে খুব শিগগিরই আসছি। ততক্ষণ যেন সুস্থ থেকো, ভালো থেকো, সবাইকে ভালো রেখো। বাই বন্ধুরা।